হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. আপনাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম নতুন ডিজাইনের একটা নাস্তা রেসিপি। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত। ফুল ডিজাইনের একটা ইউনিক টাইপের নাস্তা রেসিপি আজকে করে দেখাবো। আশা করছি এই নাস্তা রেসিপিটা আপনাদের পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করুন, পাশেই থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন এই ইউনিক টাইপের নাস্তা রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। নাস্তাটা বানানোর জন্য আগে আমি একটা পুর তৈরি করে নিব। তো এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম কিছুটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি একটা ছোট সাইজের রসুন গ্রেট করে নিয়েছিলাম আর এক টুকরো আদা গ্রেট করে নিয়েছিলাম। তো এই গ্রেট করে নেওয়া আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এখানে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিলাম কিছু সময়। তারপর এখানে আমি মুরগির এক টুকরো বুকের মাংস কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটা কিছু সময় ভেজে নিলাম। ভাজতে ভাজতে এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এটা আবার রান্না করে নিলাম। আমি এখানে চিকেন দিয়ে পুরটা তৈরি করব। আপনারা চাইলে শুধুমাত্র সবজি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। তারপর এখানে আমি দুটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করে নেওয়ার পর আলুটা খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নিয়েছি। এরপর এটা এখানে অ্যাড করে দিলাম। এরপর এখানে আমি একটা বড় সাইজের গাজর কুচি করে নিয়েছিলাম, তো এখানে এক বাটি হয়েছে, সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব মিডিয়াম আঁচে রেখে। ফ্রেন্ডস, এই ভাজির পুরটা রেডি করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব, ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব ফ্রেন্ডস আগে থেকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন। নাড়তে নাড়তে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে কিছু সময় ভেজে নিলাম।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছু সময় রান্না করে নিব, অর্থাৎ সবজিগুলো সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আপনাদের দেখাই। খুব ভালোভাবে এটা একটু নেড়ে চেড়ে দিলাম, এটা নিচে লেগেও যায়নি এবং সবজিগুলো একদম ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এগুলো একদম গ্রেট করা সবজি, এগুলো সিদ্ধ হতে সময় লাগবে না। তারপর এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে আর একটু এটাকে ভেজে নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে এটা আর একটু লো আঁচে রেখে কিছু সময় আর একটু রান্না করে নিব। তো ফ্রেন্ডস, কিছুক্ষণ পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন আমার যে পুরটা আমি রান্না করেছিলাম সেটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা প্যান থেকে উঠিয়ে নিয়ে একটা প্লেটে করে ঠান্ডা করে নিব। এবার একটা ডো তৈরি করে নিব। তো এখানে আমি একটা বড় বাটিতে 1.5 কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করে নিতে পারেন। তারপর এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়ান করে নিব। এইরকম একটা দলা পেকে আসলে বুঝতে হবে ময়ানটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গেছে, দেখুন এরকম একটা শক্ত ডো হতে হবে। তারপর এই ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে। এটা একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিলাম। নিয়ে একদম ভালোভাবে সুন্দরভাবে গোল গোল করে বলের মতো লেচি কেটে নিলাম। নিয়ে এটা তৈরি করে রেখে তারপর একটা লেচি নিয়ে নিলাম। নিয়ে এটা দিয়ে একটা মিডিয়াম সাইজের রুটি বানিয়ে নিব। আর যেরকম আমরা রুটি বানাই ঠিক সেই রকমই এটার পুরুত্বটা হবে, মোটা হবে। বেশি পাতলা হলে এই নাস্তাটা ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠবে না, তো একটু মোটা টাইপের রুটিটা বানিয়ে নিতে হবে। রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা পিঠা কাটার দিয়ে চারপাশ থেকে যে বাড়তি অংশটা আছে কেটে দিয়ে একটা চার কোনা শেপে রুটি বানিয়ে নিলাম। আর চার কোনা শেপে রুটি বানিয়ে নেওয়ার পর চার সাইড থেকে কোনাগুলো মাঝখানে নিয়ে এসে এভাবে সেট করে দিলাম। বলে বোঝানো যাবে না, আপনারাও দেখে বুঝে নিতে হবে কিভাবে এই সেটিংটা করছি। তো এটা সেট করতে যে দেখলাম যে চার কোনা শেপের রুটিটা একটু বড় হয়ে গেছে, তো আমি আবার একটু সাইড থেকে কেটে নিলাম হাফ ইঞ্চি বরাবর। তো এবার যখন কোনাটা মিলালাম তো একদম সুন্দর মতো সেট হয়ে গেছে।
এবার এই চারকোনা রুটিটা উল্টিয়ে দিলাম, দিয়ে উল্টা পাশে আমি হলো বেশি করে পুর দিয়ে দিব, একদম যেন পুরটা ঠাসা থাকে এই নাস্তাটার ভিতরে। তো বেশি করে পুর দিয়ে আমি সুন্দর করে এটা সেট করে নিলাম। তারপর চারপাশে পানি লাগিয়ে নিলাম যেন এটা হলো সিল করার সময় খুলে না যায় বা ভাজার সময় খুলে না যায়। এরপর পানি লাগানোর পর আস্তে আস্তে চারপাশ থেকে উঠিয়ে কোনাগুলো এনে মাঝখানে সেট করব। আর হলো একটার ওপরে একটা দিয়ে সুন্দরভাবে সেট করে নিব, সিল করে নিব। তো এভাবে সিল করে নিলে পারে ভাজার সময়তে আর পুরটা বের হয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। তো এভাবে সুন্দরভাবে এই নাস্তাটা সুন্দর করে সিল করে নিতে হবে, আটকে নিতে হবে। এবার এই নাস্তাটা হাতে উঠিয়ে নিলাম, নিয়ে উল্টো করে নিলাম। আর উল্টো পাশে থেকে এইরকমভাবে পাপড়িগুলো খুলে এরকম করে ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। তো এভাবে চারটা পাপড়ি এভাবে খুলে দিতে হবে। খুলে দেওয়ার পর দেখুন কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। আর এই ফুলের সমুচা বা নাস্তাটা যে কেউ খেতে পছন্দ করবে। বাচ্চাদের টিফিনের দিনে বাচ্চারা তো একদম পাগল হয়ে যাবে। আর ভিতরের পুরে যেহেতু চিকেন আছে, তো এটা অন্যরকম একটা স্বাদ আসবে। তো নাস্তাগুলো বানিয়ে নেওয়া রেডি হয়ে গেল। আমি এখন হলো এটা ভেজে নিব। আগে থেকে আমি চুলায় প্যানে বেশি করে তেল দিয়ে রেখেছিলাম। তেলটা কুসুম কুসুম গরম থাকতে এই নাস্তাগুলো আমি দিয়ে দিব। তো আমি এখানে তিনটা নাস্তা দিলাম, যেহেতু নাস্তাগুলো বড় এবং ঠেসে ঠেসে দেয়া যাবে না। আর এই নাস্তাটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তারপর এভাবে দেওয়ার পর এক পিসটা ভেজে নিব। আর ভাজবো অবশ্যই লো আঁচে রেখে ভাজবো। তো এভাবে উল্টিয়ে পাল্টে দুই পিসটা একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব, মুচমুচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলোকে উঠিয়ে নিব, নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিব। আর বাকি নাস্তাগুলো আমি অফ ক্যামেরায় একইভাবে ভেজে নিব। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা দুর্দান্ত হয়েছে দেখতে। এটা দেখতে যেমন সুন্দর, এরকম ফুলের মতো হয়েছে, আর এতটা ক্রিস্পি আর মচমচে হয়েছে। আর ভিতরটা তো চিকেন আর সবজির পুর দিয়ে ঠাসা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। ফ্রেন্ডস, আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, সবাই খুব পছন্দ করবে, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।